শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের আদেশ খারিজকরণে দেশের সর্বোচ্চ আদালত ফিরবে পরের নির্বাচনে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক শিথিলতা সহসা না কমার শঙ্কা, যে টানতে পারে নির্বাচিত সরকারকেও। জলবায়ু পরিবর্তনের কারণে দু হাজার সত্তর সালে বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে শীতকাল, অস্বাভাবিক হারে বাড়বে তাপপ্রবাহ। ডিএমপি প্রধানের হুমকি, পুলিশের উপর হামলা হলে জনগণকে নিজের বাড়ি লাঠি হাতে নিজেকেই পাহারা দিতে হবে। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে চোদ্দ বছর আগে দেওয়া রায় বাতিল ঘোষণা করেছেন দেশের সর্বোচ্চ আদালত। ওই রায়ের বিরুদ্ধে করা আপিল ও পুনর্বিবেচনার আবেদন সর্বসম্মতিতে মঞ্জুর করে বিশে নভেম্বর বৃহস্পতিবার এই রায় দেওয়া হয়। রায়ে আদালত বলছেন, আপিল বিভাগের রায়টি একাধিক ত্রুটিতে ত্রুটিপূর্ণ বলে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। এই রায় সম্পূর্ণরূপে বাতিল করা হলো। রায়ে আরও বলা হয়েছে, সংবিধানের নির্দলীয় সরকার সম্পর্কিত বিধানাবলী আজকের রায়ের মাধ্যমে পুনর্জীবিত ও সক্রিয় করা হলো। এই বিধান কেবল ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে। এর আগে উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আট সালে দেশের সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীন জাতীয় সংসদ নির্বাচন হয়। আর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল জাতীয় দলগুলোর সমঝোতার ভিত্তিতে গঠিত অন্তর্বর্তী সরকারের অধীন। বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর এটি বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কী ধরনের কিংবা কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ক্ষমতায় আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এমনিতেই অনেকটা তলানিতে। এমন প্রেক্ষাপটে এখন শেখ হাসিনার মামলার রায়ের পর নতুন করে সম্পর্কের গতি প্রকৃতি কেমন হবে তা নিয়ে কৌতূহল আছে অনেকের। এর মধ্যেই বুধবার দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তবে তাদের দ্বিপাক্ষিক ইস্যুর আলোচনাতে শেখ হাসিনা ইস্যু ছিল কিনা তা এখনও জানা যায়নি।
বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত কম এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে দেশটির সাড়া পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাদের মতে, নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসলে সম্পর্ক কতটা স্বাভাবিক হবে তা মূলত নির্ভর করবে নতুন সরকারের বৈশিষ্ট্য এবং দৃষ্টিভঙ্গির ওপর। পাশাপাশি ভারত সরকারের সঙ্গে সম্পর্ক কেমন চাইবে তাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। গ্রিনহাউস গ্যাস কমাতে বিশ্ব ব্যর্থ হলে বাংলাদেশের জলবায়ু আগামী কয়েক দশকে বড় ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যেতে পারে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এমন সতর্কবার্তা মিলেছে। বিশেষজ্ঞদের হিসাবে দু হাজার একচল্লিশ থেকে দু হাজার সত্তর সালের মধ্যে দেশের গড় তাপমাত্রা অন্তত এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, আর শতাব্দীর শেষে এই বৃদ্ধি আরও বেশি হয়ে দাঁড়াতে পারে দেড় থেকে সাড়ে চার ডিগ্রি। ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং নরওয়েজিয়ান মেটিওরোলজিক্যাল ইনস্টিটিউট যৌথভাবে বাংলাদেশের ভবিষ্যৎ জলবায়ু রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশ করে। পাঁচ ধরনের সম্ভাব্য জলবায়ু পরিস্থিতি ধরে বিশ্লেষণ করা এই প্রতিবেদনে ভবিষ্যতের তাপমাত্রা, বৃষ্টিপাত ও সমুদ্রপৃষ্ঠ নিয়ে বিস্তারিতভাবে পূর্বাভাস দেওয়া হয়েছে। গবেষণায় দেখা গেছে, বর্ষার আগে মার্চ থেকে মে সময়টিতে তাপপ্রবাহ আরও ঘন ঘন দেখা দিতে পারে। দেশের পশ্চিমাঞ্চলে দু হাজার সত্তর সালের মধ্যে বর্ষার আগের সময় বিশ দিন পর্যন্ত তাপপ্রবাহ থাকার সম্ভাবনা উল্লেখ করা হয়েছে, যা বর্তমান সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বর্ষাতেও তাপপ্রবাহ বাড়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। রাজধানী ঢাকার পরিস্থিতি আরও কঠিন হতে পারে। প্রতিবেদন অনুযায়ী বছরে অন্তত দুটি প্রবল তাপপ্রবাহের মুখোমুখি হতে পারে নগরবাসীকে, একটি বর্ষার আগে, আরেকটি বর্ষার পরে। সবচেয়ে খারাপ পরিস্থিতিতে দিনের তাপমাত্রা সাড়ে চার ডিগ্রি পর্যন্ত বেশি অনুভূত হতে পারে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে শীতও সরে যাবে দক্ষিণাঞ্চল থেকে। শতাব্দীর শেষের দিকে শীত মৌসুম প্রায় নামমাত্র থাকতে পারে এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। ডিসেম্বর জানুয়ারিতে উত্তর পূর্বাঞ্চলের কিছু এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ মাত্র এক থেকে দুই দিন অনুভূত হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা আছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার সাজ্জাদ আলী বলেছেন, পুলিশের ওপর হামলা বাড়তে থাকলে পরিস্থিতির খেসারত জনগণকেই দিতে হবে। এভাবে চলতে থাকলে এক সময় নিজের ঘরবাড়ি নিজেদেরকেই পাহারা দিতে হবে। বিশে নভেম্বর সকালে গোয়েন্দা বিভাগের সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। এর আগে উনিশে নভেম্বর রাতে মিরপুরের পল্লবী থানার সামনে তিনটি ককটেল বিস্ফোরিত হয়।
এতে দায়িত্বে থাকা এএসআই নূর ইসলাম সহ তিনজন আহত হন। এই ঘটনাকে পুলিশ উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে দেখছে। ডিএমপি কমিশনার বলেন, ককটেল মেরে পুলিশ সদস্যকে আহত করা হয়েছে, এতে পুলিশের মনোবল ক্ষতিগ্রস্ত হয়। এমন দুর্বৃত্তায়ন না করার অনুরোধ জানাই, এতে শেষ পর্যন্ত সবাই ক্ষতিগ্রস্ত হবেন। গত ষোলোই নভেম্বর এক বেতার বার্তায় গাড়িতে আগুন দেওয়ার চেষ্টা এবং ককটেল নিক্ষেপের মতো নাশকতায় জড়িত হলে আইন অনুযায়ী গুলি চালানোর নির্দেশ দেন ডিএমপি কমিশনার। তেতাল্লিশতম বিসিএস ব্যাচের প্রশাসন ক্যাডারের তিন কর্মকর্তাকে চাকরি থেকে অপসারণ করেছে সরকার। গতকাল বুধবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, তিনটি জেলার জেলা প্রশাসকের কার্যালয়ে শিক্ষানবিশ সহকারী কমিশনার হিসেবে কর্মরত তিন কর্মকর্তাকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। তবে কী কারণে তাদের চাকরি থেকে অপসারণ করা হয়েছে সে বিষয়ে প্রজ্ঞাপনে কিছু বলা হয়নি। চাকরি থেকে অপসারণ হওয়া কাজী আরিফুর রহমান ফরিদপুর, অনুপ কুমার বিশ্বাস বগুড়া এবং নবমিতা সরকার পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার হিসেবে কর্মরত অবস্থায় বুনিয়াদী প্রশিক্ষণে ছিলেন। গাজায় ঘোষিত যুদ্ধবিরতির মধ্যেও থামেনি ইসরায়েলি বাহিনীর হামলা। বুধবার ভোর থেকে চলা বিমান হামলায় অন্তত পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছেন আরও অন্তত সাতাত্তর জন। গাজা সিটি ও খান ইউনিস সহ বিভিন্ন স্থানে এসব হামলা চালানো হয়। বিশে নভেম্বর বৃহস্পতিবার এক প্রতিবেদনে রয়টার্স জানায়, যুক্তরাষ্ট্রের সমর্থনে কার্যকর যুদ্ধবিরতির পরেও গত সাড়ে পাঁচ সপ্তাহে গাজায় অন্তত তিনশো পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের দাবি, নিহতদের প্রায় অর্ধেকই প্রাণ হারান গত সপ্তাহে একদিনে চালানো ইসরায়েলি বাহিনীর ব্যাপক অভিযানে। একই সময় তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলেও জানিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনিশে নভেম্বর ঘোষণা করেছেন, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের অনুরোধে তিনি সুদানের চলমান গৃহযুদ্ধ শেষ করতে সহায়তা করবেন। ট্রাম্প সুদানের ভয়াবহ হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে স্বীকার করেছেন যে এই সংঘাত আগে তার নজরে আসেনি। তিনি জানান, সুদানের সেনাবাহিনী ও paramilitary rapid support forces R S F এর মধ্যে চলমান যুদ্ধ তার অগ্রাধিকার তালিকায় ছিল না। ট্রাম্প বলেন, তিনি এখন অবস্থা স্থিতিশীল করার জন্য আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে কাজ করবেন, যার মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। যদিও সংযুক্ত আরব আমিরাত আরএসএফকে অস্ত্র দিয়ে এবং সৈন্য দিয়ে সমর্থন করার অভিযোগ অস্বীকার করেছেন।
আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট দিয়েই নিজের শততম টেস্ট খেলতে নেমেছিলেন মুশফিকুর রহিম। প্রথম দিনে বিশ্বের এগারোতম ব্যাটার হিসেবে নিজের শততম টেস্টে সেঞ্চুরির দ্বার প্রান্তে ছিলেন, কিন্তু দিনের নির্ধারিত ওভারের খেলা শেষ হয়ে যাওয়াতে মাঠ ছাড়েন অপরাজিত নিরানব্বই রানে। শেষ পর্যন্ত দ্বিতীয় দিনের খেলা শুরু হতেই অপেক্ষার অবসান হয় তার। দিনের তৃতীয় বলে ইতিহাসে নাম লেখান তিনি। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলতে নেমে সেঞ্চুরি তুলে নেন তিনি। এটি ছিল মুশফিকের কেরিয়ারের তেরোতম টেস্ট সেঞ্চুরি। মুশফিকের আগে শততম টেস্টে সেঞ্চুরি করার বিরল কীর্তি আছে কেবল দশ জনের। মুশফিক সেখানে এগারো নম্বর। এই সেঞ্চুরিতে আবার বাংলাদেশের হয়ে মুমিনুল হকের সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডে ভাগও বসিয়েছেন তিনি। শেষ পর্যন্ত একশো ছয় রানে হামফ্রিজের বলে আউট হয়েছেন মুশফিক। দেশের জাহাজ নির্মাতা ও রপ্তানিকারক প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডে তৈরি তিনটি জাহাজ রপ্তানি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। বিশে নভেম্বর বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে ইউএইর প্রতিষ্ঠান মারওয়ান অ্যান্ড ট্রেডিং কোম্পানি এলএলসির কাছে হস্তান্তর করা হয় তিনটি ল্যান্ডিং ক্রাফট। এগুলো হলো মায়া, এস এম এস এমি ও মুনা। জাহাজ প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি জানিয়েছে, তিনটি জাহাজই সম্পূর্ণভাবে ইউএই ভিত্তিক ক্রেতার চাহিদা অনুযায়ী নির্মিত। এগুলো অফশোর সাপ্লাই, মালবাহী পরিবহন এবং সমুদ্র বাণিজ্যের বিভিন্ন কাজে ব্যবহারযোগ্য। আনুষ্ঠানিক হস্তান্তরের পর এবার জাহাজগুলো আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।